আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাংলাদেশের লোক কুয়েতে প্রবেশ করেছেন বিভিন্ন কোম্পানি ভিসায়। তো আলহামদুলিল্লাহ বেশিরভাগ লোক কিন্তু তারা ডিউটি পেয়েছেন হসপিটাল, অনেকেই মসজিদে, অনেকেই শপিং মলে, অনেকেই বিভিন্ন বলদিয়ায় এবং বাসাবাড়ি এবং বিভিন্ন অফিস আদালত এবং স্কুলে, মাদ্রাসায়, স্টেডিয়ামে তারা ডিউটি পাইছেন। তো অনেকেই ডিউটি পেয়েছে 8 ঘন্টা ও 12 ঘন্টা। তো এর মধ্যে কিছু সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, কিছু লোক 16 ঘন্টাও পেয়েছে। তো নতুন অবস্থায় যারা আপনারা বিদেশ এসেছেন, তো আপনারা চেষ্টা করবেন কোম্পানিতে যদি ডাবল ডিউটি থাকে তাহলে ইনশাল্লাহ করার চেষ্টা করবেন। আর নতুন অবস্থায় অবশ্যই আপনাকে ধৈর্য ধরে 3 বছর থাকতেই হবে, কষ্ট হলেও থাকতে হবে। তবে 3 বছর পর যখন আপনি পুরাতন হবেন, ভাষা শিখবেন এবং কোম্পানি থেকে হাউল হয়ে অন্য কোম্পানিতে যাবেন বা ভালো একটা জায়গা পার্ট টাইম করবেন, ওই সময় কিন্তু আপনি প্রতি মাসে 80,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর নতুন অবস্থায় কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন না, কারণ 75 টাকা বেতন, খাওয়া নিজের, মোবাইল খরচ নিজের, এবং বাড়িতে ইনবাসি করে কুয়েতে আসছেন, টাকা পরিশোধ করতে তো আপনি 2-3 বছর চলে যাবে। তবে অনেক টেনশন হবে নতুন অবস্থায়, আপনারা ধৈর্য ধরবেন। অবশ্যই যারা কুয়েতে আছেন অবশ্যই আপনারা নামাজ পড়বেন, সবসময় আল্লাহকে স্মরণ করবেন, ধৈর্য ধরুন এবং নসিবে যা আছে তা হবেই। তো টেনশন করবেন না। অবশ্যই বাড়িতে বাবা মা ফ্যামিলির সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনি যে টাকা বেতন পাবেন সব টাকা বাড়িতে দিবেন, কিছু টাকা হলেও নিজের অ্যাকাউন্টে রাখার চেষ্টা করবেন, আপনি যাই পারেন। কারণ আপনারা দেখেছি অনেক পুরাতন লোক কুয়েতে থাকে, 20 বছর বেশি হয়ে গেছে, অনেকেই কিন্তু তারা ইনকাম করছে, সব টাকা বাড়িতে দিছে, এখন বাড়িতে তাদের কাছে এক টাকাও নেই।